থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন বিষয়ে এখন কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে ভারতীয় সৈন্য কেমনে ঢুকানো যায়, ভারতীয় সেনা কেমনে ঢুকানো যায়, সেই চেষ্টা কিন্তু করে যাচ্ছে শেখ হাসিনা। আপনাদেরকে এখানে প্রথমে একটা ব্যাপার বুঝতে হবে, শেখ হাসিনা কিন্তু ন্যূনতম দেশের প্রতি দরদ নেই, কারণ তার ছেলে থাকে বাইরে, মেয়ে থাকে বাইরে, তার বোনের সমস্ত সন্তানরা বিদেশের নাগরিক। এটা হচ্ছে তাদের একটা লুটপাটের জায়গা। এখান থেকে তারা টাকা উপার্জন করবে, টাকা কামাই করবে, অবৈধভাবে টাকা পাচার করবে, করে তারা বিদেশে সুখের জীবনযাপন করবে, এটি তাদের উদ্দেশ্য। তো এখানে যেটা হয়েছে যে এখন আপনারা দেখেছেন যে ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তেও সে চেয়েছিল যে একটা ম্যাসাকার করবে, এবং যখন 5 তারিখ সে পারেনি, 10 তারিখে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, সেই চেষ্টাও ব্যর্থ হয়েছে। ছাত্র জনতা এটা আগে টের পেয়ে গিয়েছেন বা গোয়েন্দা রিপোর্ট হয়তো ছিল। এখন সাম্প্রতিক সময় যেটা করছে, সংখ্যালঘু নির্যাতনে যে কল্পিত যে বিভিন্ন নাটক তারা করছে, একটা ঘটনা বাংলাদেশে এরকম ঘটেনি, একটা not a single occurrence, এরকম একটা দুর্ঘটনা বা এই ধরনের একটা ঘটনা ঘটেনি যে কোনো একটা সংখ্যালঘু নির্যাতন করা হয়েছে। এবং সংখ্যালঘু নির্যাতনের কথা বলে তারা ছাত্রলীগের লোকজন এসে বিক্ষোভ করছে, মাদ্রাসার ছাত্ররা বা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সাধারণ জনগণ, তারা হিন্দুদের বাড়িঘর পাহারা দিচ্ছে। আর এখানে তারা শাহবাগে বা বিভিন্ন জায়গায় সংখ্যালঘু নির্যাতনের কল্পিত চিত্র, এবং এটা তারা চাচ্ছে যে একটা পর্যায়ে হয়তো দেখা গেল দু একটা ঘটনা ঘটলো, আর ভারত এখন উৎপেতে বসে আছে যে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে বাঁচাতে হবে, এই জন্য তারা বাংলাদেশে ঢুকবে, তাদের সেনা পাঠাবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন ভিডিওতে, ফেসবুকে বা ইউটিউবে আপনারা দেখেছেন যে একজন মহিলাকে শিখিয়ে দেওয়া হচ্ছে তিনি কিভাবে অভিনয় করবেন, বিভিন্ন পুরনো ভিডিও, যেটা আমি গতকালকে বলেছিলাম, লিটন দাসের বাড়ি পুরানো হয়েছে মাশরাফির বাড়ি দেখিয়ে, বা কোনো কারণে হয়তো বা রাজনৈতিক কারণে কোনো সহিংসতা, সেটাকে তারা রং দেওয়ার চেষ্টা করছে সংখ্যালঘু। একজন লোক awami league করে, সেই কারণে আওয়ামী লীগে যেরকম মুসলিমরাও আক্রান্ত হয়েছে, তো বেশিরভাগ হিন্দুরা যেহেতু awami league করে, হিন্দু হিসেবে awami league হিসেবে সে আক্রান্ত হতে পারে, কিন্তু এটাকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে সংখ্যালঘু নির্যাতনের কাল্পনিক চিত্র তারা রং দেওয়ার চেষ্টা করছে। আর শেখ হাসিনা সম্পর্কে বলি যে এই মহিলা হচ্ছে একটা সাইকো মহিলা, সম্পূর্ণ মানসিক ভারসাম্যহীন একটা উন্মাদ মহিলা, একটা পৈশাচিক, তার মধ্যে একটা বিকৃতি কাজ করে। যেমন একজন মহিলা কিন্তু সে একটা মুরগি জবাই করলে এই রক্তটা দেখে কিন্তু বিচলিত হয়ে পড়ে। আর এই সাইকো পিশাচ মহিলা হাজার হাজার ছাত্রকে হত্যা করার পরেও সে খুবই আনন্দের সাথে সে ক্ষমতা দখল ধরে রাখতে চাইছে। আজকে একটা পোস্ট দেখলাম, একজন বলছে যে 50 বছর আগে মৃত্যু, সেটা নিয়ে তিনি শোক প্রকাশ করার জন্য আমরা সবাই পাগল হয়ে গেছি, আর 2 দিন আগে যে ছেলেগুলো মারা গেল, যে তাজা লাশগুলো এখনো, এটা নিয়ে কারো কোনো শোক নেই। আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাচ্ছি, একটা সংবাদ দেখাচ্ছি, আমি একটু আমার ল্যাপটপের স্ক্রিনটা শেয়ার করছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, 90 দিনের মধ্যে নির্বাচন নিশ্চিত করতে ভারতকে ভূমিকা রাখার আহ্বান জয়ের। আমরা ইতিপূর্বে বিভিন্ন সময় শুনেছি যে বিদেশিরা হস্তক্ষেপ করে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে awami league অভিযোগ করে, আর এখানে তারা ভারতকে, অর্থাৎ এই ছেলে তো হচ্ছে একটা বদ্ধ উন্মাদ, সে যে কখন কি বলে তার কোনো ঠিক ঠিকানা নেই, এক এক সময় এক এক কথা বলে, একবার বলে তার পরিবার যথেষ্ট হয়েছে। আর এখানে আমি একটা জিনিস দেখলাম যে আমার চ্যানেলে অনেকেই আনসাবস্ক্রাইব করে চলে গিয়েছেন, আমার তাতে কিছু যায় আসে না, কারণ যারা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার কারণে আমার চ্যানেল থেকে চলে যাবেন, আমার দরকার নেই তাদের। এই ফেসিবাদের কারণে আমরা কেউ কোনো কথা বলতে পারি না, আমাদের মুখে স্কচটেপ লাগানো ছিল, আতঙ্কে থাকতাম সবসময়। যে এখন কিন্তু আমি কোনো একজন উপদেষ্টা ভুল করলেও কিন্তু আমি সুন্দর করে বলতে পারি যে উপদেষ্টা এই জিনিসটা তিনি ঠিক বলেননি, সেই সুযোগ আগে কখনোই ছিল না। সুতরাং যারা ফেসিবাদের সমর্থক তাদের দরকার নেই আমার চ্যানেলে ভিডিও দেখার। আমি চাই না যে তারা আমার চ্যানেলে ভিডিও দেখুক। আমি ফেসিবাদের সমর্থক যারা, তাদের মানসিক সুস্থতা নিয়ে আমার কাছে সন্দেহ আছে। যাই হোক, তো এই যে সাইকো ছেলে, সে বলছে যে ভারতকে 90 দিনের নির্বাচনে, বাংলাদেশ কি ভারতের একটা অঙ্গরাজ্য যে ভারত এখানে ভূমিকা রাখবে? কত বড় দুঃসাহস, আমেরিকাতে বসে বসে এটা এ ধরনের দেশের মধ্যে অশান্তি দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। বাংলাদেশের হিন্দুদেরকে খেপিয়ে তুলে তারা চাচ্ছে একটা দাঙ্গা লাগাতে। বাংলাদেশের হিন্দুরা যথেষ্ট নিরাপদে আছে, একটা ঘটনা ঘটেনি। প্রতিটা মন্দির পরিদর্শন, ভারত থেকে একটা প্রতিনিধি দল তারা এসেছে, তারা দেখলো যে একদম সবকিছুই স্বাভাবিক, এবং বিদেশে বসে কিছু আইডি থেকে কিন্তু এগুলো করা হচ্ছে। এখন তারা যেটা চাচ্ছে যে বাংলাদেশে একটা ধর্মীয় সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে, এ ধরনের একটা ভাইব তৈরি করে চাচ্ছে যে বাংলাদেশ যেন ভারতের সেনা যেন বাংলাদেশে ঢুকে। আপনারা এটাও দেখেছেন যে সীমান্তে অনেকেই গেছে, তাদেরকে নেওয়া হয়েছে, খাবার দাবার দেবে, তারা ভারতে যাওয়ার জন্য তারা সীমান্তে অপেক্ষা করছে, এরকম একটা অবস্থা। বিএসএফ এসেছে, তাদেরকে বলেছিল যে খাওয়াবে, খাওয়ানো, তারপর কিন্তু তাদেরকে খাওয়া পর্যন্ত দেওয়া হয়নি, তাদেরকে আবার ফেরত পাঠানো হয়েছে ভিডিও করার পর। শুধুমাত্র পুরুষরা গিয়েছেন, শরণার্থী থাকলে শিশুরা কোথায়, নারীরা কোথায়, কারো হাতে কোনো ব্যাগ নেই, জাস্ট শুটিং করতে তারা গিয়েছে। তো এগুলো এখন একদম পরিষ্কার হয়ে গেছে। আমার মনে হয় যে আমরা এখন খুব একটা ক্রান্তিকাল অতিক্রম করছি। একটা বিপ্লবের পর কিন্তু প্রতি বিপ্লব হওয়ার একটা সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকে, যেটা বাংলাদেশে এখন চলছে। তো বাংলাদেশে সেই যে এই সাইকো শেখ হাসিনার এই উন্মাদ পুত্র, সে বলছে 90 দিনের মধ্যে নির্বাচন নিশ্চিত করতে ভারতকে ভূমিকা রাখার আহ্বান জয়ের। সজীব ওয়াজেদ জয় বলেন, আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব, আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। কি পরিমাণ উন্মাদ হলে একটা মানুষ এ ধরনের কথা বলতে পারে? বাংলাদেশের 300 নির্বাচনী আসনে awami league এই মুহূর্তে 5টা আসন পাবে না, এটা একদম নিশ্চিত। 5টা আসন পাওয়ার মতো যোগ্যতা নেই, কারণ তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানান। সংবিধান কোথায় ছিল যখন তিনটা নির্বাচন তারা চুরি করে ক্ষমতায় এসেছে, তখন কোথায় ছিল সংবিধান?
তো আমাদের সজাগ থাকতে হবে, যে কোনো মুহূর্তে কিন্তু ভারত চাচ্ছে এরকম একটা পরিস্থিতি তৈরি করতে। লোকজন রাত জেগে পাহারা দিচ্ছে, তারপর তাদেরকে অপবাদ দেওয়া হচ্ছে যে সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে, যদিও এ ধরনের একটা ঘটনাও ঘটেনি। হয়তো দেখা গেল বারবার বলতে বলতে একসময় দু একটা ঘটনা ঘটবে, তারা চাচ্ছে এটাই, এবং সেই ঘটনা ঘটলে তাদের সুবিধা হবে, তারা এসে বাংলাদেশে হামলা করবে, বাংলাদেশে তাদের সৈন্য পাঠাবে। যেই কাজটা করেছিল সিকিমে, সেই একই কাজটা তারা করতে চাচ্ছে, এবং এটা সম্পূর্ণ শেখ হাসিনা এবং মোদি এই প্ল্যানিংটা করছে। আমার বিশ্বাস ভারতের যারা যেমন কংগ্রেস বা মমতা ব্যানার্জি আছেন বা অনেকেই আছেন যারা কিন্তু বাংলাদেশের ছাত্রদের সমর্থন করেছেন, এই গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থান, তারা ছাত্রদের পক্ষ নিয়েছেন। এখানে বিষয় হচ্ছে যে ভারত নাকি বাংলাদেশ নাকি পাকিস্তান, এটা কথা না, আমাদেরকে অবস্থান নিতে হবে, সবসময় বলতে হবে যারা সঠিক পথে আছেন তাদের পক্ষ আমাদের নিতে হবে। তো প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।